হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ Sehzad's Lifestyle-এ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা হলো জাম আলু দিয়ে গরুর মাংস। আমি শিওর এই জাম আলুটা অনেকেই হয়তোবা কখনো খাননি অথবা চিনেনও না, কারণ সচরাচর এটা কিন্তু দেখা যায় না। তো এটা মূলত আমাদের কিশোরগঞ্জের একটা আলু, এটা আমাদের কিশোরগঞ্জে খুবই ফেমাস, ওখান থেকে আব্বু নিয়ে আসছিল। এই জাম আলুগুলা কিন্তু সাইজে অনেকটা বড়ও হয় অথবা ছোটও কিন্তু হয়, তবে এখানে বেশিরভাগই ছিল একটু বড় টাইপের, তবে মাঝারি সাইজের যেগুলো সেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো আম্মু এখানে প্রথমে মশলা বানানোর জন্য গোটা জিরা, পাঁচফোড়ন, তারপরে জয়ফল জয়িত্রী আর হলো গোলমরিচ দিয়ে একটা মশলা পেস্ট করে নিয়েছিল। আজকে মূলত জামালু দিয়েই এই তরকারিটা রান্না করা হবে গরুর মাংস দিয়ে। তো রান্নাটা শুরু করা হলো। প্রথমে আম্মু এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে সেখানে পরিমাণ মতো পেঁয়াজ আর আস্ত রসুন দিয়ে দিল। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু নরম করে নেওয়া হচ্ছিল। সাথে এখন এখানে অ্যাড করা হবে তেজপাতা, সাথে দেওয়া হবে গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে যা যা থাকে আর কি, দারুচিনি, এলাচি, তারপরে লং, এগুলোই দেওয়া হবে। একটু হালকা নেড়ে চেড়ে এখন এখানে যত বাটা মশলাগুলো ছিল সেগুলো অ্যাড করা হবে। তো প্রথমে আম্মু এখানে অ্যাড করে দিল রসুন বাটা। রসুন বাটাটা প্রায় এখানে তিন চা চামচ ভরে দেওয়া হলো। তারপরে এখানে অ্যাড করা হলো এক চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটাও একটু ভরে ভরে প্রায় এক চা চামচ দেওয়া হলো। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেওয়া হচ্ছিল। একটু ভালো করে নেড়ে চেড়ে এখন এখানে যত গুঁড়ো মশলাগুলো ছিল সবগুলো অ্যাড করা হবে। প্রথমে দেওয়া হলো স্বাদ মতো লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিলেও হয়। তারপরে এখানে অ্যাড করা হচ্ছে হলুদ। হলুদ এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণ। তারপরে অ্যাড করা হলো এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপরে এখানে প্রায় দুই চা চামচ পরিমাণ দেওয়া হলো জিরা ধনিয়া গুঁড়া। তারপরে এখানে দেওয়া হলো যে বাটা মশলাটা আম্মু রেডি করেছিল সবার প্রথমে, সেই বাটা মশলাটা। এখন এই মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। হালকা একটু পানি ব্যবহার করতে হবে যাতে করে মশলাটা পুড়ে না যায়। এই কারণে আম্মু হালকা করে পানি দিয়ে দিল যাতে করে মশলাটা সুন্দরভাবে কষতে সাহায্য করে আর কি। এখন একটু নেড়ে চেড়ে এটাকে একটু ঢাকনা দিয়ে কষতে সময় দিতে হবে। যখন এইভাবে সুন্দরভাবে যখন পানির সাথে তেলটা আলাদা হয়ে আসবে বা তেলটা ভেসে আসবে, তখন বুঝতে হবে যে না, মশলাটা ভালো করেই মোটামুটি কষা হয়ে গেছে। তখন মূলত এখানে মাংসগুলো এখন অ্যাড করে দিবে। তো আমরা যেহেতু আজকে গরু মাংস দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাংস যেমন ছাগলের মাংস মানে মাটন অথবা চিকেন দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। ওইভাবেও কিন্তু খুব ভালো লাগে আসলে খেতে। আর লাল আলু দিয়ে যেহেতু করছে, লাল আলুর তো আলাদা একটা ঘ্রাণ প্লাস হলো আলাদা একটা টেস্ট আছে। ওই কারণেই মূলত এই তরকারিটা অন্যান্য গরুর মাংস রান্না থেকে কিন্তু একটু আলাদাই হবে। তো যাই হোক, কথা বলতে বলতে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স করে নেওয়া হলো।
করে তারপরে এখানে পরিমাণ মতো একটু পানি দেওয়া হলো যাতে করে মাংসটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। তো ঢেকে দিয়ে আম্মু প্রায় বিশ মিনিট মাংসটাকে একটু কষিয়ে নেওয়া হলো। একটু পরে এসে আম্মু এখানে চেক করছিল মাংসটা কি সেদ্ধ হয়েছে কিনা। তো যাই হোক, এটা যখন একটু ভালোভাবে কষে আসলো তখন এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে এখন যেই সেদ্ধ করে রাখা আলুগুলো, সেগুলো আলুগুলো সেদ্ধ করে এখানে আম্মু ভালো করে আসলে এটার স্কিনটাকে তুলে নিয়েছিল, মানে এটাকে ছাড়িয়ে নিয়েছিল আর কি। তো এখন সবগুলো আলু এটার সাথে মিক্স করে এটাকেও আলুটাকেও এখন মাংসের সাথে আর মশলাটার সাথে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। আমি জানি আমার মতো বিফ লাভার যারা আছেন আজকের তরকারিটা তাদের কিন্তু খুবই ভালো লাগবে। এভাবে ট্রাই করলে আসলে গরুর মাংসের আলাদা একটা টেস্ট পাওয়া যায়, সেটা আমি হলফ করে বলতে পারি। আলুটা যখন মাংসের সাথে ভালো করে মিক্স করা হলো তখন কিছুক্ষণ রান্না করে এখানে অ্যাড করে দেওয়া হলো এখন পরিমাণ মতো ঝোল। ঝোলটা আপনারা যতটুকু পরিমাণে আসলে খেতে চান ততটুকু কিন্তু দেওয়াটাই ভালো। আমরা এখানে মোটামুটি ঝোলটা খেতে চাচ্ছিলাম, এই কারণে মোটামুটি ভালোই ঝোল দেওয়া হতো। তারপরে আমি আমার জন্য বেছে একটা হাড্ডির টুকরা নিলাম। আমার কাছে সলিড টুকরা থেকে হাড্ডির টুকরা প্লাস হলো একটু হালকা চর্বিওয়ালা টুকরাগুলাই বেশি খেতে ভালো লাগে। আর সাথে তো আলু মাস্ট, আলুটাই দিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগবে, কারণ গরু মাংসের আলু কিন্তু আমার খুবই পছন্দ। তো যাই হোক, এটাই ছিল কিন্তু আমার আজকের লাল আলু দিয়ে বা জাম আলু দিয়ে গরুর মাংসের একটা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই লাল আলু বা জাম আলুটা আপনারা খেয়েছেন কিনা সেটাও আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। আমার আজকের রেসিপি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে কিন্তু একটা ফলো দিতে ভুলবেন না। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।